আসসালামু আলাইকুম বন্ধুগণ, খুবই শীত, খুবই ঠান্ডা ভাই, ঠান্ডা দেওয়া যে অবস্থা ভাই, মাল বেচতে পারি না, এত ঠান্ডা। দেশ বর্তমানে ঠান্ডা খুবই চলতেছে, এই ঠান্ডার লাগে অবস্থা খুবই খারাপ। আর ঠান্ডা দিয়ে কি করুম, তাই মনে করেন গামছা দিছি, কান টুপি দিছি, জ্যাকেট তিনটা গাও দিছি, তারপর ভাই শীত কমে না, বুঝছেন? আমার ভাই এই যে ডাক্তার, কি অবস্থা ভাই, ঠান্ডা কেমন লাগতেছে ভাই? ঠান্ডা লাগছে। আর এই যে ভাই, আরে ভাই আমার এই ভাইটা দেখছেন, খুবই গরিব মানুষ ভাই, খুবই অসহায় মানুষ। এই ভাইটা এই ঠান্ডা দিয়ে ভাই সিগারেট বেচে ভাই, খুব কষ্ট লাগে, ওনার প্রতি খুবই মায়া লাগে, এত একটা মায়া লাগে ভাই, পারি না কিছু করতাম, পারি না কিছু ইয়া করতাম। তো যাক, চেষ্টা করুম আল্লাহ দিবাসার এই ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। খুবই একজন গরিব মানুষ, আমার একই মহল্লায় থাকে, খুবই একজন গরিব মানুষ ভাই, ঠান্ডা দিয়ে ব্যবসা করে। ভাই আমি এই জালিটা ভাই চল্লিশ টাকা ভাই, আমি তিরিশ টাকা যে কিনে আনছি ভাই, আমি চল্লিশ টাকা চাইছি। এই দোকানদার আমারও বলতেছে মাথায় আমার কন, আপনারাই বলুন বন্ধুরা, আপনারাই বলেন কি আমি কি দাম বেশি চাইতেছি? আমি কি ভাই দাম বেশি চাই? দাম বেশি চাই আমি মাল বেশি না ভাই। ঠান্ডা দিয়া কত কষ্ট করে ভাই দোকানদারি করি, বুঝে না। আর হ্যাঁ তো ভাই শুকনো মাল ভাই ব্যস্ত সমস্যা নাই, বুঝছেন, দুদিন পর ব্যস্ত পারবো, ডেট ওভার হয়ে গেলে ফেরত দিতে পারো, তো আমরা কার কাছে দেবো ভাই? ঠান্ডা দিয়া সকল ভাইয়েরা দেখছেন কি ঠান্ডা ভাইয়া, ঠান্ডা কি, ঠান্ডা কেমন লাগতেছে ভাইয়া? ঠান্ডা কেমন লাগতেছে ভাইয়া? দেখেন এগুলো হলো ঠান্ডা বেশি লাগতেছে
এই মিষ্টি হয়ে আলার গোলালা। এই চেপটি না মিষ্টি করে, এই হালা মিষ্টি কো চতুর ভাই আজকে তোরে পাইছি রে।
ঠান্ডা। আর ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ফেসবুকে যদি ইনশাল্লাহ যদি আমি ফেসবুকে সফলতা পাই ইনশাল্লাহ আপনাদেরকে মিষ্টি
তেলে মনে করো ওর পুলাডারে একটা ছাত্র মারতে চাই দিমু,
ইনশাল্লাহ মিষ্টি খাবো ভাই, দোয়া করবেন সকল বন্ধুরা। আর আমার এগুলো বন্ধু ভাই বেড়াদার সকল বলেন যে আমার জন্য আমাকে সাপোর্ট করতে বেশি বেশি
ভাইরাল করে আলামু, ভাইরাল ভাইরাল করে আলামু, কাঁচামাল বেচে ভাইরাল করে আলামু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার খালা আইসে আমার দ্বারা মূলা কিন্তু বিল্লা, খুবই মুরব্বী মানুষ, খালা শীতে দিয়ে মূলা কিনতে আইসে। এই যে খালা হাসিটা আমার মায়ের মতন, খুবই সুন্দর। খালা আমার মা মরে গেছে, আমার মার জন্য দোয়া করো তুমি, ঠিক আছে? তোমার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তোমার ভালো রাখুক, এটাই। আর দেখেন সকল বন্ধুরা একদম এই যে রিক্সার ড্রাইভার ভাই আসতেছে, সকল বন্ধুরা ঠান্ডা দিয়া একদম অবস্থা খারাপ, ঠিক আছে? আধা কেজি খালা। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতন এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।